আম্মার আয়েশা বলবেন, নবী তখন কান্না দিকে নিয়ে যান। আম্মার আয়েশা বলবেন, নবী কোটি কোটি মানুষের মধ্যে আপনার উম্মতগুলো কেমনে বাছাই করবেন? মায়ের নবী বলবেন, ও আয়েশা, আমার উম্মত যারা পাঁচবার উযু করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, ওদের উযুর অঙ্গগুলো কিয়ামতের ময়দানে নূরের আলোতে ঝলমল করতে। ওই দিন যদি আমি রহিমাকে আল্লাহ কাঠ করে দাঁড় করাবে, রহিমা কি আপন নিয়ে এসেছো? আমি বলবো, আল্লাহ আমার এমন কোনো আমলও নাই, তবে আমি আপনার আদরের পয়গম্বর আয়ুব নবীর স্ত্রী ছিলাম। আল্লাহ হয়তো মায়ার নজর দিয়া তাকাইয়া আমি রহিমাকে আল্লাহ মাফ করে দিতে পারে। উম্মতে দাও তো ব্যবসাগুলোকে একটু জানতে হবে। আল্লাহ বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, এক নম্বরে আল্লাহকে বিশ্বাস করবা, দুই নম্বরে রাসূলকে বিশ্বাস করবা। এরে নবীর উম্মতে দল কেমনে কেমনে বিশ্বাস করবা? আল্লাহ তো ইমানদারকে সম্বোধন করে বলতেছেন, ইমানদার কাকে বলে আগে একটু বুঝতে হবে। কোন কোন তারা নবীর প্রতি কত মহব্বত ছিল, সাহাবায়ে কেরাম নবীর প্রতি কেমন বিশ্বাস স্থাপন ছিল। নবী বললেন, আরে সাহাবায়ে কেরাম, তোমরা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করো। সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করলেন। সাহাবায়ে কেরামকে নবী বললেন, দান সদকা করো। সাহাবায়ে কেরাম দান সদকা। এত শীতের মধ্যে দাঁড়িয়ে আছো কেন? ওই সাহাবী ডাক যাবেন, পয়গম্বর, আমার নামটা ইসলাম গ্রহণ করার পূর্বে আমার নামটা ছিল আব্দুল উজ্জা। ও পয়গম্বর, ইসলাম গ্রহণ করার পূর্বে আমার নামটা রেখে দিয়েছেন আব্দুল্লাহ। আর বলো পয়গম্বর, আমি কেন আপনার দরবারে আসা যাওয়া করলে নবী? আমার চাচা বলেছেন, আব্দুল্লাহ, মুহাম্মদের দরবার ছাড়তে হবে, নতুবা আমার দরবার ছাড়তে হবে। আমি বললাম, এরে চাচা যা, আমার একটা কাপড় টুকরা দেন, ওই কাপড় টুকরা দিয়া নবীকে যদি একটা নজর দেখতে পারি, জীবন আর আর কোনো আকাঙ্ক্ষা থাকবে না। ও পয়গম্বর, আমার মাকে বলার পরে মা একটা কাপড় দিল, ওই কাপড়ের টুকরা দেয়া লজ্জাস্থানটা রাইখা আপনি আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে শাহাদতে মৃত্যুদান করে। এরে নবীর উম্মতের দল, নবী আমার ওই সাহাবীর জন্য যখন দোয়া করলো, সাথে সাথে নবী দোয়া কবুল হয়ে গেছে। হঠাৎ করে একটা যুদ্ধ আসলো, আব্দুল্লাহ দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে গেছেন। নবী সাহাবা কেরাম কি বললেন? হে সাহাবা কেরাম, আমার আব্দুল্লাহকে গোসল করাও। আমি সাহাবা কেরামকে বললেন, আরে সাহাবা কেরাম, আমার আব্দুল্লাহ লাশটা আমার হাতে দাও। নবীর হাতে লাশটা দেওয়ার পরে নবী আমার আকাশের দিকে উঁচু কইরা বলতেছেন, ও মালিক, আমিও আব্দুল্লাহর উপর সন্তুষ্ট হইলাম, তুমিও তার উপর সন্তুষ্ট হয়ে যাও। করলেন আবু বকর তার সম্পদ নিয়ে হাজির হলেন। আল্লাহর নবী বললেন, হ্যাঁ রে উমর, কি পরিমাণ সম্পদ দান করেছ? উমর বলেন, আমার সম্পদ অর্ধেক আমি দান করে দিলাম। নবী আবু বকর কি বললেন, হ্যাঁ রে আবু বকর, কি পরিমাণ সম্পদ দান করেছ? আবু বকর ডাক জিবরাইল আমিন বলে, পয়গম্বর, আপনার সাহাবী আবু বকরকে আল্লাহ তাআলা সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন এই অবস্থা তার মনে হালতটা কি। আল্লাহ জানার পর কেন বললেন? আল্লাহ তার নবীকে বুঝাইলেন আল্লাহ আবু বকরকে কত মহব্বত করেন। আল্লাহর নবী বললেন, হ্যাঁ রে আবু বকর, আল্লাহ তোমাকে স্বামী, আমি আবু বকরকে কে চিনত, কিন্তু আপনার সোহবতে আসার কারণে আল্লাহ আমাকে এত সম্মান দান করেছে, যার বদৌলতে আমি আবু বকরকে আল্লাহ সালাম পাঠায়াছেন। অগা নবীর উম্মতেরা, নবীর সন্ধানে নবী বিনে কে দৌড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দৌড়াবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি আল্লাহ কি তোমাদেরকে এমন একটা ব্যবসা প্রতিষ্ঠা করব যার মাধ্যমে তোমরা আমার আযাব থেকে মুক্তি পাইবা। এরে নবীর উম্মতের দল, আল্লাহর আযাবটা কেমন বয়ান করে একটু শোনেন। মুসনাদুল ইমাম ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি একটা হাদিস এনেছেন, জাহান্নামের মধ্যে দুইটা বান্দা জাহান্নামকে আপনার সামনে হাজির করব। আল্লাহ বলে, জিবরাইল যাও ওই জাহান্নামের মধ্য থেকে, ইয়া হান্নান, আরে আমান্নান বললে আমার লোকগুলাকে আমার সামনে হাজির করো। জিবরাইল আমিন জাহান্নামে মালিক ফেরেশতাকে যখন বলবে, মালিক ফেরেশতা জাহান্নামে প্রত্যেকটা নাচে কানাচে খুঁজতে থাকবে, কিন্তু ওই দুইটা মান্নান আরে আমান্নান চিৎকার করতেছেন, ওই জায়গাতে আমার সামনে নিয়ে আসুন। জিবরাইল আমিন জাহান্নামে মালিক ফেরেশতাকে যখন বলবে, মালিক ফেরেশতা জাহান্নামের মধ্যে যাওয়ার পর জাহান্নামের মধ্যে দেখবে দুইটা বান্দা জাহান্নামের মধ্যে। আফা হাসিবতুম আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তো দুইটা বান্দা কি বলবেন? হ্যাঁ দুইটা মানুষ, ও আল্লাহ, এই নামগুলো উসিলা আপনি আমাদেরকে একটু জান্নাতে নিয়ামতটা দান করেন। মায়ার নবী বলেন, ওই দুইটা বান্দাকে আল্লাহ হাজার বছর জাহান্নামের মধ্যে জন্ম করে আল্লাহর সিফতি নামের উসিলা ওই দুইটা বান্দাকে আল্লাহ জান্নাতে নিয়ামতটা দান করবেন। ইয়া ইলাহি তু হক গুলজার কা, আরে নবীর উম্মতের ওই জাহান্নাম কি কারো পক্ষে সম্ভব সহ্য করা? আরে নবীর উম্মতের দল, জাহান্নাম কেমন একটা পরিস্থিতি হবে। বর্তমানে একটা সূর্য তিরিশ কোটি নয় লক্ষ মাইল উপরে সূর্য দেবেন হয়ে পড়ে যাবে। শুধু তাই না, অপর দিকে জাহান্নাম কঠিন হুঙ্কার মারে। আল্লাহ বলবেন, ফেরেশতার দল, তোমরা জাহান্নামকে ভালোভাবে আঁকড়ে ধরো। সত্তর হাজার রহমতের ফেরেশতারা জাহান্নামকে ধরতে।